বছরের শেষ কাঁঠাল সম্ভবত, কিন্তু বীজ গজিয়ে যাওয়ায় কাঁঠাল ভালো লাগে না, পানসে লাগে, একেবারে পানসে পানসে। তো খাচ্ছি মুড়ি, মুড়িগুলো পুতিয়ে গেছে, মুড়িগুলো আর একটু শুকনো থাকলে। মজা লাগছে না, তবু খাচ্ছি, কারণ কাঁঠালের গন্ধটা বেশ সুন্দর, খাইতে খুব মন চায়। কিন্তু মুখে দেওয়ার পর বুঝতে পারলাম মজা শেষ। এটা যদি আরেকটু শক্ত থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। এরকম কাঁঠাল একটু শক্ত শক্ত খেলে বেশি ভালো লাগে। আসলে যাদের কাঁঠাল নেই ওরা বুঝে কাঁঠাল কি জিনিস। আমরা ময়মনসিংহ বা লোকাল মানুষ প্রচুর কাঁঠাল খাই। কাঁঠালের মৌসুমে আমরা বেশি বাছ বিচার করি। কাঁঠালের এই অংশগুলোকে চাওলা বলা হয়, এগুলো বেশ মজা লাগে। এই যে দেখেন কুড়ি গজিয়ে গেছে, অর্থাৎ বীজটা এই কাঁঠালের এই অংশ থেকেই তার খাবার সংগ্রহ করে ধীরে ধীরে বড় হচ্ছে। তারপর দেখেন এই যে শিকড় গজিয়ে গেছে কতটুকু। এটাই উপযুক্ত পরিবেশ পেলে বিশাল বড় একটি কাঁঠাল গাছ হয়ে যাবে। কি সুন্দর জীবনচক্র, প্রত্যেকটা জীব এইভাবেই বেড়ে ওঠে। মজা লাগছে না, তবু খাচ্ছি। আসলে মজাটা এখানে বড় বিষয় না, হয়তো এই মৌসুমে আর কাঁঠাল খাওয়া হবে না, গাছে আর কাঁঠাল নাইও।
মুড়ি দিয়ে কাঁঠাল খাওয়ার মজাই আলাদা, যারা খেয়েছে তারা জানে। কাঁঠালের ভিন্ন ভিন্ন জাত আছে। ছোট কাঁঠালের কোষগুলো বেশি ভালো লাগে, ছোট সাইজের যে কোষ। মুড়িটা পুতিয়ে গেছে, তো নাহলে আরো ভালো লাগতো। এই বীজ গজানোর কারণে কাঁঠালের যে স্বাদ সেটা কমে গেছে। আসলে স্বাদ সবসময় সমান থাকে না, আপ ডাউন করবে, এটা স্বাভাবিক। মানুষের তো একসময় বুড়ো হয়ে যায়, পরে আর তাকে মানুষের ভালো লাগে না। বুড়ো মানুষকে কেউ পছন্দ করে না। যৌবনকাল মানুষের শ্রেষ্ঠ সময়। তো এই কাঁঠালের এখন বৃদ্ধকাল। এই বৈশাখ মাস থেকে কাঁঠাল, আর এখন শ্রাবণ মাস। আর খাবো না, ওগুলো রেখে দেবো, সবটি খেতে পারবো না। তো সবাইকে ধন্যবাদ।